সালটা 1967 কিংবা 68 হবে। আমার বাবা মানে তোর দাদা তখন এলাকার ছোটখাটো একজন জমিদার ছিলেন। তিনি সাধারণত বন জঙ্গল এলাকার জমি বেশ কিনতেন। জমি কিনে সেটা পরিষ্কার করে চাষিদের দিয়ে চাষ করতেন। এটা বলতে গেলে আমার বাবার একরকম নেশা ছিল। তখন আমাদের দেশ ভাগ হয়নি। বাবার জমি কেনার নেশা বাবাকে ভারতবর্ষেও নিয়ে পৌঁছায়। সেখানকার কোনো এক অঞ্চলে বাবা বিশাল বড় একটা জমির সন্ধান পান। সেই জমির দাম আগে অনেক বেশি ছিল, কিন্তু বাবা যখন জমি কিনতে যান তখন জমি বিক্রেতার দাম শুনে বাবা অবাক হয়ে যান। জমির দাম প্রায় 30% কম চাওয়া হচ্ছে। বাবা তো মহাখুশি, তিনি কোনো চিন্তা না করে জমিটি কিনেই ফেলেন। আমাদের পরিবারের অনেকেই অবাক হন, কেননা বাবার জমি কেনার নেশা কারোরই অজানা নয়, সকলেই জানতেন। কিন্তু এত দূরে গিয়ে বাবা জমি কিনলেন যে সেটা আর কারো হজম হচ্ছিল না। বাবা জমিটি কিনে যখন বাড়ি ফিরে আসেন তখন তার চোখে মুখে ছিল অনেক প্রশান্তির ছাপ। তাকে দেখে মনে হচ্ছিল তিনি যেন তার সারা জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ কোনো কাজ করে বিজয়ী হয়ে ফিরেছেন। আমার বাবা সেদিন রাতে খাবার সময় আমার মাকে বললেন, বুঝলে, আজ আমার মনটা খুব ভালো। আমার বাবার শেষ ইচ্ছেটা পূরণ করতে পেরেছি আমি। আমার বাবা আমার উপর হয়তো আজ অনেক খুশি, অনেক বড় বোঝা আমার মাথা থেকে নেমেছে। আমার মা আমার বাবা এসব কি বলছে তা জিজ্ঞেস করলে বাবা উত্তরে বলেন, ভারতবর্ষে সেই জমিটা আমার বাবার কেনার খুবই ইচ্ছা ছিল, কিন্তু তার আগেই তিনি মারা গেলেন। তিনি আমাকে মাঝে মাঝে বলতেন আমার দাদা নাকি স্বপ্নে দেখা দিতেন আর ওই জমি কিনতে বলতেন। বাবা একটা সময় সেখানে জমিটি দেখতে চলে যান, কিন্তু কেনা আর হয়নি। বাবা সেখান থেকে ফেরার পথেই মারা গেলেন। আজ কয়েক বছর যাবৎ আমিও স্বপ্নে আমার বাবাকে দেখছি। তিনি আমাকে সেই জমিটি কেনার জন্য অনুরোধ করছিলেন। আমি বাবাকে কথা দেই সেই জমি কেনার। শেষ ইচ্ছাটা পূরণ করার জন্যই আমি এই জমিটি কিনে ফেললাম। তাই আজ আমার খুব শান্তি লাগছে। বাবার কথা শুনে আমার মাও অনেক খুশি হন। আমার বাবা সেদিন রাতেই ঠিক করেন সেই জমিতে তিনি একটি মসজিদ নির্মাণ করবেন এবং তার বাবার নামে হবে সেই মসজিদ। বাবার কথা শুনে সকলেই খুব খুশি হন। জমিটি কেনার পর থেকেই বাবা আমাদের বাড়িতে খুব একটা থাকতেন না। তিনি একা একাই তার সদ্য কেনা জমির কোনো এক স্থানে গিয়ে বসে থাকতেন। মসজিদ বানানোর ইচ্ছে অনুযায়ী জমিতে মসজিদ নির্মাণ করার জন্য তিনি লোক নিয়ে যান জমি দেখাতে। বাড়ি বানানোর কারিগর বাবার বলা ঠিকানায় গিয়ে সেই জমিতে বাবাকে না দেখে খুঁজতে থাকেন। বাবাকে খুঁজতে খুঁজতে তারা কিছুটা ভেতরে চলে যান। জমিটি ছিল একেবারে গভীর জঙ্গলের মতো। বাইরে গাছপালা কম হলেও ভেতরে এত বেশি গাছ যে আলো সেখানে ঠিকমতো প্রবেশ করছিল না। মনে হচ্ছিল প্রকৃতি যেন কোনো কিছুকে মানব চক্ষু থেকে আড়াল করতে চাচ্ছে। জমির মাঝ বরাবর গেলে তারা দেখেন আমার বাবা মাটিতে বসে কিছুটা দূরে ছলছলে চোখে তাকিয়ে আছেন। বাড়ির কারিগরদের দেখে বাবা রেগে গেলেন। তিনি তাদের ধমক দিয়ে বললেন, চলে যা তোরা এখান থেকে, এখানে কোনো বাড়ি হবে না। এই জমি যেভাবে আছে সেভাবেই থাকবে, এখানে কেউ আসবি না। আমি জমির চারপাশ বেড়া দিয়ে মুড়িয়ে দেবো, সবার প্রবেশ নিষিদ্ধ, একমাত্র আমি থাকবো এখানে। বাবার কথা শুনে মিস্ত্রিরা রাগারাগি করে সেখান থেকে চলে আসেন।